আমি কাস্টমার পক্ষ দোকানদারের পক্ষ থেকে বাকি নিতেছি যদি আমি টাকা সময় মতো পরিশোধ না করি তাহলে আমার বাপের সম্পত্তি অর্ধেক ওয়ারিশ আরিয়ান মুন্না পাবে এই মর্মে আমি রাজি ও মঞ্জুর মাথা ঠিক আছে আপনার কি লাগছে না

এই যে এতটুকু একটা দোকান দেখলেন দুই লাখ টাকা দিয়েছে তিন লাখ টাকার মাল দেখা যায় প্রতি মাসে বাকি যায় তিরিশ হাজার টাকা আপনার মতো টাকা বাকি